যখনই 2-3 ইঞ্চি একটা ইট দেবে যাবে, তখনই দেখবেন যে সেখানে ওয়ালে চৌচিরভাবে ফাটল সৃষ্টি হয়েছে। সেই ছাদের নিচে আর আপনার থাকার উপযুক্ত মনে হবে না বা আপনি থাকতে পারবেন না। তাই ধর্মুজ বা কম্প্যাকশন ভালোভাবে করতে হবে। এবং ধর্মুজ বা কম্প্যাকশন ভালোভাবে করার পরেও যদি ওয়াল ফেটে যায়, তাহলে বলবো যে মিস্ত্রি, আপনার যে ঠিকাদার যারা গাঁথনি করতেছে, এখন হয়তো তারা দুই পাশে দুইজন গাঁথনি করার ক্ষেত্রে লাগবে, দুই পাশে দুইজন ধরতে হবে, গাঁথনির কাজ শুরু করতে হবে, তারা করতেছে না, এক পাশ থেকে তারা গাঁথনি করতেছে। এবার আরেকটা ভুল হতে পারে যে আপনারা গ্রাম অঞ্চলে গাঁথনি করতে দিয়েছেন, অর্থাৎ 1000 ইট গাঁথবে এত টাকা, মানে 1000 ইটে গাঁথনি করতে দিয়েছেন। এখন মিস্ত্রিরা বা তাড়াহুড়া করে লেবারদেরকে নিয়ে এসে বলতেছে আপনার এটা মিস্ত্রি, সে ওলন ধরতেছে না সময় মতো, প্রতিটি লাইনে যখন গাঁথনি করতেছে প্রতিটি লাইনে ওলন ধরতেছে না। এবার দুই ইটের মধ্যে যে জোড়া, সেখানে জোড়া ভালোভাবে মশলা দেওয়ার পরে সেখানে চেপে দিচ্ছে না হাত দিয়ে। যখনই আপনি ঠিক করলেন যে 1000 ইট গাঁথবে এত টাকা পাবে, তখনই তারা বেশি বেশি ইট গাঁথনি করবে এবং তাড়াহুড়া বা তাড়াতাড়ি গাঁথনি করতে যাবে। তখন যে বিষয়গুলো আছে, যে জোড়ার যে পুরুত্ব, দুইটি ইটের জোড়ার যে পুরুত্ব 12 মিমির বেশি হবে না, তখন বেশি দিয়ে দিতে পারে বা কম দিতে পারে। তখন তারা প্রয়োজন ছাড়া আধলা ইট ব্যবহার করবে। ব্রিক ফাউন্ডেশনের একতলা করবেন, ছাদ দিবেন, তো মাটির নিচে কত ইঞ্চি গাঁথনি দিবেন এটা আমি ভিডিও শেষে বলতেছি। এবার আপনার সেই ইটগুলো যখন ভাটা থেকে নিয়ে এসেছে, আপনি দেখতেছেন না, তারা শুধু প্রথমবার একবার পাইপ দিয়ে শুধু উপরে একবার ভিজিয়ে দিল সেই ইটগুলো, দেন তারপরে তারা গাঁথনির কাজ শুরু করলো। কিন্তু একটা ইট যে ভাটা থেকে কতটা তাপমাত্রায় কতটা তাপে সেখান থেকে ভিতর থেকে পোড়ানোর পরে নিয়ে আসা হচ্ছে, সেটা তো পানি শোষণ করার চাহিদা তার অনেক, তার পিপাসা অনেক সেই ইটগুলোর। কিন্তু আপনার সেই একটু পানিতে ভিজিয়ে তারপরে গাঁথনি করতেছে, দেন তারপরে দেখবেন যে মশলার যে আপনার বন্ডিংয়ের মশলার যে পানিটা সেটা শোষণ করে নিচ্ছে সম্পূর্ণ ইটটিকে। তাই আপনার উচিত যে আপনার সেই গাঁথনির যে ইটগুলো অত্যন্ত 8 ঘন্টা পূর্বে আপনাকে পানিতে ভিজিয়ে রাখতে হবে এবং এই কাজ শুরুর 2 ঘন্টা পূর্বে পানি থেকে উপরে উঠাতে হবে এবং ভেজা ইটের গাঁথনি ভালো হয়, হ্যাঁ, এবং ফাটল ধরার সম্ভাবনা কম থাকে। যে আমি দেখাচ্ছি আপনাকে যে ওয়ালটা ফেটে গেছে। ইটের যে জোড়ার পরে যে মশলার কাটিং দেওয়া দরকার, এতে কী হবে, যখন আপনি প্লাস্টার করলেন সেই প্লাস্টারটা ধরে রাখার সাহায্য করবে। এবং গাঁথনির সময় দেখতে হবে যেন দুইটি ইটের মাঝে 12 মিমি, আমি পূর্বে বললাম যেন বেশি না থাকে, মানে জোড়ার উপরে জোড়া দেওয়ার যে অবিরাম জোড়া দেওয়া, আমি এই অবিরাম জোড়া দেওয়ার একটা ভিডিও আপনাদের দেখাচ্ছি যে দেখান ওয়ালে অবিরামভাবে গাঁথনি করেছে, একটার উপর একটা তারা গাঁথনি করেনি, এটা তো ক্র্যাক হওয়ার সম্ভাবনা অনায়াসে হবে। এবার আরেকটা ভুল করে থাকে যে তারা 4.5 ফিটের বেশি দেয়াল গাঁথনি করে একদিনে এবং মশলা 1 ঘন্টা।